চপ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তার সাথে
না একটু।
রবিবার দুপুরের মেনু সিম্পল সাদামাটা, স্পেশাল কিছুই নেই, তাই তো। আজকে রাত্রে ভাত খেতে হবে, কারণ ভাতের চাল বেশি নেওয়া হয়েছে সেই জন্য। আর ফ্রিজে রাখতে হবে না বলো রাত্রে জন্য।
না না, ফ্রিজে আর লাগবে না রাখার, ফ্রিজে রাখার দরকার নেই আর। আর লেবুটা আগের যে কাটা লেবু ছিল বললে একটা, কই?
ওই তো ওইটা এখনও একটু আছে। এটা লেবু তোমার ভালো লাগে খেতে,
ভালো খুব একটা লাগে না এমনি, খারাপও লাগে না, তবে খাওয়া ভালো, লেবু খাওয়া ভালো।
ওই জন্য খাও।
হুম।
আর মিঠির জন্য হয়েছে সোয়াবিন ভাজা, সোয়াবিন ভাজা দিয়ে দিই না, প্লেটে থাকবে, ও দিয়েই দিলাম পাতে।
পাতিয়ে দিয়ে দাও।
আর মিঠি ওই যে দই দিয়ে কি করছে, টক দই দিয়ে কি করছে কি জানি, নিয়ে গেল দেখলাম রান্নাঘরে টক দই। আর এই যে দেখো পালং শাক করেছি রান্না, আজকে পালং শাক এনেছিল, এক আটি পালং শাক কতটুকু ছিল, আর ভালো নয়, সেই কষা কষা পাতাগুলো জানো।
হুম।
এই পালং শাক, মূলো, বেগুন আর একটুখানি আলু ছিল, আলুটা দিয়ে দিয়েছি, আর বড়ি রসুন ফোড়ন দিয়ে রান্না করেছি।
বাজারে পালং শাক অ্যাভেলেবেল হয়নি এখন আর।
ও সেই ছোটো ছোটো পাতাগুলো সেগুলো ভালো হয়, আর বড় বড় পাতাগুলো কষা কষা হয়, ভালো না। সময় দিবি,
হুম।
আর রাখছি না।
না।
আমি ভাবছিলাম বেশি হবে নাকি, ঠিকই হয়ে গেল। রাত্রে তো আর খাবে না পালং শাক, এই শাক তো আর রাত্রে খাবে না।
না, শাক রাতে খাওয়া ঠিক নয়।
আর এই যে তোমার লেবু,
হুম।
মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে লাউয়ের তরকারি দেবো পাতে।
হুম।
মিঠি তো খাবে না এটা, ওই জন্য বিয়ে করলাম, সোয়াবিন ভাজা করলাম। আর ভাবলাম ডিম করব, বলছে ডিম খাবো না। লাউটা পুরোটা দিইনি, একটু রেখে দিয়েছি।
ঠিক আছে।
তারপর মাছ ভাজা নিয়ে আসি, গরম গরম মাছ ভাজা আছে। ওই যে মিঠি কী রে করছিস, বাটিতে চিনি দিয়েছিস দইয়ের মধ্যে? হচ্ছে দেখো, এই যে চিনি দিয়েছিস, এই যে গরম গরম মাছ ভাজা আমি নিয়ে নিলাম, তোমার এটা প্লেটেই থাকলো। মিঠি খাবি একটা মাছ ভাজা? চলো। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। চলো বসো, হয়ে যাবে। ডাল করলাম না আজকে, আর হবে তো?
লাগবে না। কি হচ্ছে?
মাছের ঝাল করার কথা ছিল, ছিটকাচ্ছে। আর কাট করতে হবে না, ওটা চামচ দিয়ে করে দেখ গলে যাবে চিনিগুলো।
রান্না করে নিয়ে যা।
না খোলা থাক, নাহলে ঠান্ডা হয়ে যাবে, তাহলে একটু কতটা ভাত হয়ে গেল। সন্ধ্যাবেলা চপ নিয়ে এসছে, মিঠিকে টিউশন দিতে গেছিলো, তো ঠান্ডা হয়ে গেছে। আসলে আগে কিনে নিয়েছে যে ছুটির পর না হলে আবার দেরি হবে করে, তো ছুটি হতে দেরি হয়েছে আজ, তো এই যে একটু ঠান্ডা হয়ে গেছে, সে অসুবিধা নেই। 6টা এনেছে, সবার দুটো দুটো করে। সন্ধ্যাবেলা এখন এই যে চপ মুড়ি খাওয়া হবে।
আগে কিন্তু আমি সিঙ্গারা খেতে বেশি ভালোবাসতাম, আর এখন আমার চপ খেতে বেশি ভালো লাগে, আলুর চপ। তো এই যে সন্ধ্যাবেলায় চপ মুড়ি খাওয়া হবে, তো একটু পেঁয়াজ কুচি না হলে কি হয়, একটু পেঁয়াজ কুচি করে নিলাম। আর এই যে উঙ্করিতে ছোলা আছে, ছোলার সাথেই চপ, মানে চপ মুড়ির সাথে ছোলা আর পেঁয়াজ দিয়ে খেতে দারুণ লাগে। তো এই যে দুজনার জন্য চপ মুড়ি বেড়ে নিয়েছে। আর বন্ধুরা, আপনারা কারা কারা চপ মুড়ি খেতে ভালোবাসেন?
অনেক দিন পর চপ খাচ্ছি বলো, অনেক দিন, বোধহয় পুজোর আগে খাওয়া হয়েছিল, কবে খাওয়া হয়েছে মনে নেই, অনেক দিন হয়ে গেল।
অনেক দিন পর। হ্যাঁ,
চপ মুড়ি,
চপের সাথে আর কি নিয়েছো? ছোলা, পেঁয়াজ।
ছোলা, পেঁয়াজ, বিট লবণ, আর কি চাই। অনেকটা মুড়ি খেয়ে নিচ্ছি, সন্ধ্যা রাতে আর কিছু খেতে পারবো না। চপ দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে, তার সাথে এই ছোলা আর পেঁয়াজ কুচি থাকলে ব্যাস, আর কিছুই লাগবে না।
চপটা একটু ঠান্ডা হয়ে গেছে, গরম হলে ভালো হতো না একটু।
ঠিক আছে, খেতে ভালো লাগছে।
হুম।
চলুন বন্ধু, এখন আমরা খেয়ে নিই চপ মুড়ি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। আমি এটি খাচ্ছি শুধু শুধু চপ। ও কাগজটা পাত চলে গেছে।
হুম।